প্রেমের ধারা বহিছে ভুবনে, প্রেম ছাড়া আর কি আছে জীবনে? ভারতবর্ষের ভৌগোলিকে শ্রী চৈতন্যদেব ঐতিহাসিক, বাংলার জীবন চর্চায় তিনি নিশ্চিত লৌকিক। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছের মানুষ তিনি। এ তো এখন লোকমুখে প্রচারিত প্রবাদমূলক গান হয়ে গিয়েছে, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এই মানব সন্তান এই জনপদে এসেছিলেন। আমাদের এই জনপদের উল্লেখযোগ্য কবি সেন শিবানন্দের বাড়িতে। আজ আমাদের সামনে এই রথযাত্রার পূর্ণ লগ্নে কল্যাণী রথতলার একটু ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা মাত্র।
আমাদের নিউজ what আউটের কাজ হচ্ছে আঞ্চলিক অনুসন্ধান, ক্ষেত্রজ ইতিহাস সাধারণ মানুষের কাছে জানানো। আমরা এই যে অবস্থা, এখন যে পরিবেশ, এই পরিবেশে প্রেমের ধারা বহিছে ভুবনে, সেজন আছে কোনখানে, আমরা তাকে খুঁজতে বেরিয়েছি। সামনে রথযাত্রা, আমরা এসে পড়েছি। সেই আপনারা বারবার শোনেন রথতলা রথতলা রথতলা, সেই রথতলার ইতিহাসটা আমরা তুলে ধরতে চাই। এই রথতলা আসলে কাঞ্চনপল্লীতে, এই কাঞ্চনপল্লীর ইতিহাস আমাদের এই অঞ্চলের কাছ শহর কাঁচরাপাড়ার ইতিহাস, এবং এর সঙ্গে নিশ্চিতভাবে জড়িয়ে গিয়েছে কল্যাণীর ইতিহাস। এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে এই যে কৃষ্ণরায়জির মন্দির, বিখ্যাত মন্দির। সেই এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল সতেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। সেই সুদূর কলকাতার পাটুরিয়া ঘাটের নয়ানচাঁদ মল্লিকের দুই পুত্র গৌরচরণ এবং নিমাইচরণ প্রতিষ্ঠা করেছিলেন এটা এক রাস পূর্ণিমার দিনে। আশ্চর্য, আমি যেখানে বসে আছি তার আমার মাথার উপরে রয়েছে সেই এক কদম গাছ। কদম গাছের নিচ থেকে বসে আমি এইসব বিস্তৃত বিবরণ আপনাদের আমি বলছি। এই যে মন্দিরটি, এই মন্দিরটির সঙ্গে জড়িয়ে গিয়েছে মহাপ্রভু চৈতন্যদেব। সেই চৈতন্যদেবেরও বিশাল মূর্তি স্থাপিত হয়েছে এইখানে। আমার মনে প্রশ্ন ছিল যে চৈতন্যদেবের মূর্তিটি যে প্রবেশ পথের সামনের দিকে মুখ করা নেই কেন, কেন মন্দিরের দিকে মুখ করা? পরবর্তীতে আমি চিন্তায় বুঝলাম যে তিনিও চৈতন্যদেবও শ্রীকৃষ্ণ রায়ের সন্ধানে এসছেন এবং আমাদের ডাকছেন, চলো আমরা মন্দির পানে যাই। অদ্ভুত এইখানে এক অনুভূতি। এইখানে এইখানে চৈতন্যদেব এসছিলেন, এইখানে এসছিলেন কাঞ্চনপল্লীতে তার পার্ষদ শিবানন্দ সেনের বাড়িতে। কথিত আছে তিনি সেখানে অধিষ্ঠান করেছিলেন, তা তিনি আপ্যায়িত হয়েছিলেন। পরবর্তীতে এই শিবানন্দ সেন স্বপ্ন পান যে ভাগীরথীর, এই ভাগীরথী যে সামনে যে প্রবহমান ভাগীরথী, এবং এইখানে তিনি স্নানের সময় একটি কোষ্ঠী পাথর খুঁজে পান। সেই কোষ্ঠী পাথর থেকেই নাকি এই কৃষ্ণ রায়জির মূর্তি বিগ্রহ তৈরি হয়েছে। এটি কাকতালীয় বা কিছুই কিনা, এই যে শুনতে এবং আমাদের জানতে একটা পৌরাণিক তত্ত্ব যে এই অঞ্চলের সঙ্গে জড়িয়ে রয়েছে, এইটা আমাদের একটা নস্টালজিক জগতে নিয়ে চলে যায়। এইটার যে কারুকার্য রয়েছে সামনে আপনারা দেখতে পাবেন যে এখানে রয়েছে যে সিংহ দুয়ার, দুটি সিংহ আঁকা রয়েছে, সেটি এখনো পাহারাদারেরা রয়েছে। সেখানে এসে তিরিশ বছর ধরে লাদেন বলে একজন মানে মানসিক রোগী এইটি এই মানে এই সিংহ দুয়ারটি আগলে রেখেছেন। তারপরে যে মন্দির দুয়ারের যে ফটো, যে মন্দির যে দুয়ারে ঢুকবার সেই তলে, সেই তারই পেছনে আমি এই কদম গাছের নিচে বসে আছি। অদ্ভুত রকম এইখানে সমস্ত ব্যবস্থা রয়েছে। আমার বাঁ দিকে আমার বাঁ দিকে রয়েছে সেবাইতের গৃহ, এইখানে আমার ডান দিকে রয়েছে, এই দিকে বিষয়টি রয়েছে যারা নাকি অতিথি যারা আসতেন রাত্রি যাপন করে চলছেন, এখন সেখানে পুরোহিত থাকেন, সেই গৃহটি রয়েছে। সবই আপনারা বিস্তৃতভাবে দেখতে পাবেন, আমরা দেখাবো ঘুরে ঘুরে। এইখানে রয়েছে যে কৃষ্ণ প্রেমে মত মত্ত হলে যে এই যে কৃষ্ণ তুলসীর যে চাষ এইখানে তা রয়েছে। এইখানে দুই দিকে দুই কোনায় রয়েছে দুটো তুলসী মঞ্চ রয়েছে। এইখানে এইখানে পেছনে রয়েছে রান্নাগৃহ। এইখানে তেরোটি পার্বণই, বারো মাসে তেরো পার্বণ বলতে যা বোঝায়, প্রতি পার্বণটি এইটি পালন করা হয়। সে হয়তো ব্যাপক সাড়ম্বরে আর অনাড়ম্বরে যাই হোক, প্রতিদিন এখানে নিত্য ভোগের ব্যবস্থা রয়েছে। একটা আশ্চর্য এই অঞ্চলের এই কৃষ্ণ রায়জির মন্দির। আর বিশেষ করে এর উৎসব, রাস উৎসব, ঝুলন উৎসব তো আছেই, কিন্তু এর সামনে রয়েছে একটি মন্দির, এই মন্দির বলছি রথ। এই রথটি কাষ্ঠ নির্মিত রথ ছিল, পরবর্তীকালে এটি কোনো কারণে পুড়ে যাওয়ার কারণে সেটি লৌহ নির্মিত রথ রয়েছে। এইখানে এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণজি রয়েছে। এইখানে কৃষ্ণের হাতে কোনো বাঁশরি নেই, এখানে রয়েছে বলরাম রয়েছে, তাদেরই এই রথে বসিয়ে রথযাত্রা করানো হয়। এখানে যেহেতু মাসির বাড়ি নেই, সেই রীতিটুকু পালন করা হয় এভাবে যে নিয়ে এসে আবার মন্দিরে যেন মাসির বাড়ি, মন্দিরে আবার বিগ্রহ এনে স্থাপন করা হয়। এখানে সাড়ম্বরে মেলা বসে সামনে। সুতরাং একটি একটি ঐতিহাসিক জায়গা, পুরাতাত্ত্বিক জায়গা। এইখানকার মন্দিরের যে কাজকর্মগুলো রয়েছে, মানে কারুকার্য স্থাপত্য রয়েছে দেখবার মতন, আপনি দেখতে পারেন। এবং এইখানে যে একটা পুরাতাত্ত্বিক ব্যাপার রয়েছে, পুরাতনী নস্টালজিক ব্যাপার আছে, সেইটি আপনি আসলে দেখতে পারবেন। উল্লেখযোগ্য এইটি। শীঘ্রই এখানে স্নানযাত্রা হবে, কিন্তু সেই পুরীর মতো যে সেইখানে যে কৃষ্ণের এই জগন্নাথের জ্বর আসে, তারপর তাকে সুস্থতা লাভ করবার পর এই রকম প্রক্রিয়া নেই, তবে স্নান যাত্রা প্রক্রিয়াটি রয়েছে। এসবই আমাদের এখানকার পুরোহিতরা বললেন। আপনারা পুরোহিতের মুখেও কিছু শুনুন, আমরা তার বয়ানও তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন নিউজ what about.